পরিবারের হাসিটা কেমন। সবাই আমাকে বলে ভাই তুই কেন হাসিস, ঠিক আছে। তো আমি না হাসি ভিডিও বানাতে পারি না, ঠিক আছে। যাই হোক, এটা একটা দুঃখজনক কথা যে প্লেন ক্র্যাশ হয়েছে, সেখানে অনেক লোক মারা গেছে। তো ভাই তুই কেন হাসছিস, আমাকে অনেক গালিগালাজও করে, ঠিক আছে। যাই হোক ভাই, আমি ওটা কিছু বলি না, ঠিক আছে। তোমরা ভাই তোমাদের মুখ আছে, তোমরা গালিগালাজ করতে পারো, তোমরা আমিও মন থেকে আমিও আমিও একটা মানে দুঃখ প্রকাশ করি, ঠিক আছে। হ্যাঁ, মারা গেছে একটা মানে মর্মান্তিক একটা ঘটনা, ঠিক আছে, খারাপ লাগে। যাই হোক, আমি ক্যামেরার সামনে আসলে আমার অটোমেটিক্যালি কেন যেন একটা হাসি পাই। তো এই ফ্যামিলিটা আমেদাবাদ থেকে যাচ্ছিলো। যাই হোক, এরা হয়তো ফ্লাইটে ওঠার পরে সেলফি বা ভিডিও একটা নিয়েছিল, সেটা হচ্ছে ফেসবুক বা কোনো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিল, ঠিক আছে, সেখান থেকে এটা কাউন্ট করা। তো এইখানে যে দেখতে পাচ্ছ, মানে এরা আর এখন নেই, ঠিক আছে, স্বর্গবাসী হয়ে গেছে। তো অনেকেই বলে যে ভাই আমাকে গালিগালাজ, ভাই তোমরা গালিগালাজ করতে পারো, ঠিক আছে, তোমরা গালিগালাজ করো আর যা করো করো, ঠিক আছে। আমার যেটা মুড, আমি হেসে হেসে ভিডিও বানাই, তো আমি এরকমই বানাবো, তাতে আমাকে তোমরা পাগল ভাবো, যা বলো, বোকাচোদা বলো, যা বলো বলো, ঠিক আছে, আমি ওগুলো ভাবি না, ঠিক আছে, I don't care. তো আমি জাস্ট খালি দেখালাম এই ফ্যামিলিটাও, মানে দুটা বাচ্চা, ওয়াইফ প্লাস হাজবেন্ড, সেলফিতে অমর হয়ে গেছে, প্লাস এমনিতেও অমর হয়ে গেছে।